হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের আকাশে ওড়াবো। তো বন্ধুরা, শুরু থেকেই কিন্তু আসলে মানুষ আকাশে ওড়ার অনেক আগ্রহ আছে এবং এটির পরীক্ষা নিরীক্ষা শেষ হয়নি, মানুষ অনেকভাবে চেষ্টা করেছে আকাশে উড়ার। তো তারই একটি পরীক্ষা এখানে চলতেছে বন্ধুরা। তো আমরা কিন্তু অনেকভাবেই স্বপ্নে আকাশে উড়ি, ঠিক আছে, তার বাস্তব রূপ দিতে পাখির মতো ডানা তৈরি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটি ফ্রেম তৈরি করার পর সেই ফ্রেমে পাখির মতো কিছু লোম লাগানো হবে এবং যেন আকাশে উড়তে পারে এমন একটি তৈরি করা হয়েছে। এটি কিন্তু পিঠের সঙ্গে অ্যাটাচ করার পর সে উড়ার চেষ্টা করে বন্ধুরা, আসলে কি উড়তে পারবে? তো অসাধারণ এই ভিডিওটি দেখুন, পুরো ভিডিওটি জুড়ে থাকুন আর আমাদের চ্যানেলটি নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এবার কিন্তু সে ঘাড়ে সেট করার জন্য প্রস্তুত হচ্ছে এবং সেটি মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এখানেই প্র্যাকটিস করা হবে। দেখতে পাচ্ছেন একটি লোক কিন্তু আকাশে উড়ে গেছে এবং উড়তে শেষে ডানাগুলো অনেক বড় বড় দেখতে পেলেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আরো রোমাঞ্চকর একটি ভিডিও হতে যাচ্ছে, সেটি বাইক নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই বাইকটি কিভাবে ডিগবাজি দিচ্ছে এবং একে কিভাবে ডিজাইন করা দেখতে পাচ্ছেন, সেটি উল্টায় গেল যেন পড়ে না যায়। তো আমরা সার্কাসে কিন্তু এই ধরনের বাইক অনেক সময় দেখেছি, এটা দেখতে পাচ্ছেন সুন্দর একটি এক্সপেরিমেন্ট ভিডিও, তো অসাধারণ। তো এবার চলেন দেখা যাক কারে করলে কেমন হয়। এবার সেটি আসলে ঝালাই মালাই করার পরে কারেও ওরকম একটি অ্যাঙ্গেল ব্যান্ড করে দেওয়া হলো পাইপের মতো। এবার দেখা যাক কার উল্টে কিনা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারটিও কিন্তু একটু ছোট করে নেওয়া হয়েছে এই এক্সপেরিমেন্ট করার জন্য, যেন ব্রেক ধরা মাত্রই উল্টে যায় গাড়িটি। আমাদের চ্যানেলে এরকম ইন্টারেস্টিং আরো রোমাঞ্চকর কিছু ভিডিও আছে, অবশ্যই করে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে কিন্তু সফল হয়েছে। গাড়িটির হাইট একটু ছোট করে নেওয়ার ফলে কিন্তু সে ব্রেক ধরা মাত্রই গাড়িটি উল্টে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি একটি বরফের দেশে কিভাবে একটি গাড়ি চলবে তার জন্য একটি গাড়ি গাড়ির চাকাকে প্রস্তুত করা হচ্ছে। এই গাড়ির চাকাটি দেখতে পাচ্ছেন কিন্তু স্লিপ করে ব্রেক ধরা মাত্রই বরফের উপরে সেটা টিকতে পারে না। এটির ফলে আর কিন্তু স্লিপ কাটবে না। দেখতে পাচ্ছেন একটি লোহার চেনের মধ্যেই কিন্তু এটি সেট করা হচ্ছে। চাকাগুলো সেট করার পরেই কিন্তু এটা আসলে গাড়িতে সেট করে দেওয়া হবে, তারপরে সুন্দরভাবে আপনি বরফের উপরে চালাতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এত দূরে রাখতেছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।